নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আগামী 1 জুন সারা দেশের বেশ কিছু রাজ্যের সঙ্গে সঙ্গে এ রাজ্যেরও 9টি আসনে লোকসভার নির্বাচন। এই সপ্তম দফা তথা শেষ দফায় এ রাজ্যের 9টি আসন, যার মধ্যে রয়েছে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার, বসিরহাট, বারাসাতের মতো গুরুত্বপূর্ণ আসনগুলি। এই আসনগুলির মানুষ তারা লোকসভার নির্বাচনে অংশগ্রহণ করবেন, নিজেদের মতদান করবেন আগামী 1 জুন। আর ওই দিনই অর্থাৎ শেষ দফা যেদিন ভোট হচ্ছে সেই দিনই ইন্ডিয়া জোট, যারা কিনা এরা এই দেশের বিরোধী শক্তি হিসেবে সম্মিলিতভাবে একটা লড়াই দেওয়ার চেষ্টা করেছে বিজেপির বিরুদ্ধে, এনডিএর বিরুদ্ধে, তারা সেই দিনই একটা মিটিং ডেকেছে। mallikarjunkharge, তিনি কংগ্রেসের সভাপতি, তিনি এই সভা আহ্বান করেছেন। ইন্ডিয়া জোটের সভা, অর্থাৎ নিজেরা গোটা নির্বাচন পর্ব জুড়ে কিরকম পারফর্ম করলেন তার একটা মূল্যায়ন করবার জন্য এই বৈঠক ডাকা হয়েছে। অনেকে আবার বলবার চেষ্টা করছেন যে কে কোন দপ্তরের মন্ত্রী হবেন, কে প্রধানমন্ত্রী হবেন ইত্যাদি ইত্যাদি ঠিক করার জন্য এই মিটিং ডাকা হয়েছে, সেটা বেশ কষ্ট কল্পনা, সেসব নিয়ে কথা না বলাই ভালো। কিন্তু হ্যাঁ, নিজেদের পারফরমেন্সের মূল্যায়ন করবার জন্য, অর্থাৎ কে কোথায় কত আসন পেতে চলেছেন, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফর্মুলা অনুযায়ী 315 আসন পাবে ইন্ডি জোট, সেই সমস্ত বিষয়ে আলোচনার জন্যই হয়তো ওই দিন মিটিংটা ডাকা হয়েছে। এবং সেই দিন রিপোর্ট নেওয়া হবে বিভিন্ন দলের নেতৃবৃন্দের কাছ থেকে, তারা নিজের নিজের রাজ্যে কে কিরকম ফল করবেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগামী দিনে তারা একসঙ্গে কিভাবে পথ চলবেন, কিভাবে দেশের সরকার তৈরি করবেন ইত্যাদি বিষয়ে কম বেশি আলোচনা হবে। কিন্তু যেটা জানা যাচ্ছে মানে আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো mamatabanerjee, তিনি উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে কলকাতার বড়বাজারে একটা সভা করেছেন এবং সেখান থেকে বলেছেন 1 তারিখে ইন্ডি জোটের মিটিং ডাকা হয়েছে, যদিও সেই মিটিংয়ে আমি যেতে পারবো না, নিজে যেতে পারবেন না, কিন্তু দলের তরফ থেকে কেউ যাবেন কিনা এখনো জানা যায়নি। তবে যেটা আন্দাজ করা হচ্ছে যে এইরকম একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে হয় তিনি অথবা abhisekbandyopadhay, তাদের দুজনের যাওয়ার কথা, কিন্তু তাদের দুজনেরই তো ওই দিন ভোট রয়েছে। এক তো mamatabanerjee দক্ষিণ কলকাতার ভোটার, সেই দিন তার সেখানে ভোটদান রয়েছে, আর abhisekbandyopadhay তার যে কেন্দ্র ডায়মন্ড হারবার, সেই কেন্দ্রেও সেদিন ভোট রয়েছে, সেদিন তিনিও ব্যস্ত থাকবেন। সুতরাং তাদের দুজনের অংশগ্রহণের সম্ভাবনা খুব কম। তাছাড়া mamatabanerjee আজকে প্রায় খোলসা করে বলেই দিয়েছেন যে একদিকে যেমন ইলেকশন চলছে, তার উপরি পাওনা হিসাবে এ রাজ্যে যে ঝড় যে গতকাল ঘটে গেছে, যে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, তাতে ত্রাণ কার্য চলছে, ত্রাণ শিবিরগুলিতে অনেক মানুষ আটকে রয়েছেন। তিনি বলেছেন যে যতই আমি আজকে এখানে বক্তব্য রাখি, যাই করি, আমার মন কিন্তু পড়ে রয়েছে ওই ত্রাণ শিবিরগুলিতে মানুষকে উদ্ধার করার দিকে। সুতরাং তিনি যাই বলুন, তিনি abhisekbandyopadhay নন, তিনিও নন, তারা যাবেন না। দলের তরফ থেকে অন্য কেউ যাবেন কিনা আমি এখনো বলতে পারবো না। তবে আবার নিন্দুকেরা কেউ কেউ বলবার চেষ্টা করছে যে ফলাফল কি হতে পারে এটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, সেই জন্যই বোধহয় খানিকটা পিঠ টান দেওয়ারও চেষ্টা করছেন, আমি বলতে পারবো না। যদিও তিনি আজকে আবার এটাও বলেছেন যে ইন্ডি জোটের নামকরণ আমি করেছি, আমি দেখে নেব, দিল্লিতে ওটা, কেন্দ্রে ওটা আমি দেখে নেব। আপনারা জানেন কয়েকদিন আগে গোটা বিষয়টা নিয়ে কত বড় বিতর্ক হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী একবার বলেই ফেললেন যে ইন্ডি জোটকে বাইরে থেকে সব রকমের সাহায্য করে সরকার আমরা গড়ে দেব। এই নিয়ে প্রচুর বিতর্ক হলো। mallikarjunkharge কংগ্রেসের সভাপতি, তাকে সাংবাদিকরা প্রশ্ন করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন বাইরে থেকে সমর্থন করে সরকার গঠন করে দেবেন, তাহলে কি তিনি ইন্ডি জোটে নেই? তখন mallikarjunkharge বলবার চেষ্টা করলেন যে হ্যাঁ, উনি ইন্ডি জোটেই আছেন। তিনি প্রথমে বলেছিলেন বটে যে বাইরে থেকে সমর্থন দেবেন, পরে সংশোধন করে নিয়েছেন যে না, ওয়েস্ট বেঙ্গলে কংগ্রেসের সঙ্গে সিপিএম এর সঙ্গে তার কোনো জোট নেই, বরং সর্বভারতীয় স্তরে তিনি ইন্ডি জোটেই আছেন। এবং তিনি তো বলছেন আমরা ইন্ডি জোটকে নেতৃত্ব দেবো, ইন্ডি জোট 315 আসন পেয়ে সরকারে আসবে এবং বিজেপি টেনে টুনে 190 পেতে পারে। সুতরাং এইরকম একটা গুরুত্বপূর্ণ বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় অনুপস্থিত থাকবেন, তৃণমূল কংগ্রেস অনুপস্থিত থাকবে, এটা ভাবতেই কেমন যেন একটা লাগছে। তবে ওই নিন্দুকদের কথা যদি ধরে নেওয়া হয় কিয়দংশ সত্য যে পিঠ টান দিচ্ছেন, আসল ফলাফল কি হতে পারে সেটা বুঝতে পেরে, তাহলে কিন্তু বলতে হবে খেল জমে গেছে, খেল জমে গেছে। অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেসের সভাপতি, তিনি তো প্রায়ই বলেন যে উনি তো সরাসরি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর লোক, তিনি কার্যত বিজেপির বি টিম হয়ে বিজেপির পক্ষেই রাজ্যের নির্বাচন লড়াই করছেন। সুতরাং তিনি বিজেপিকেও বার্তা দেবার চেষ্টা করছেন যে দেখো আমি বাইরে থেকে আছি, সরাসরি ওদের সঙ্গে নেই। এবার আমি যেটা প্রথমেই বলার চেষ্টা করলাম সেটা হচ্ছে ওই মিটিংয়ে কি হবে। ওই মিটিংয়ে সমস্ত দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবে, কার কোন রাজ্যে কিরকম ফলাফল হতে পারে, বিভিন্ন রাজ্যের নিরিখে নেতৃবৃন্দের কাছ থেকে খবর নেওয়া হবে, অখিলেশ যাদবের কাছ থেকে খবর নেওয়া হবে যে উত্তরপ্রদেশে ইন্ডি জোট কত আসন পেতে পারে, আমাদের ওখানে হচ্ছে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল তার কাছ থেকে খবর নেওয়া হবে দিল্লিতে কটা আসন পেতে পারে, ওদিকে স্ট্যালিনের কাছ থেকে খবর নেওয়া হবে তামিলনাড়ুর অবস্থা, অন্যান্য সবার কাছ থেকে খবর নেওয়া হবে, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে খবর নেওয়া হবে। ইনফ্যাক্ট তিনিই বলবেন যে হ্যাঁ আমরা 42-এ 42টা আসন পশ্চিমবাংলা থেকে পাবো, সেই আত্মবিশ্বাস নিয়ে। সুতরাং সেই কথাটা তো তাকে গিয়ে বলতে হবে। নাকি ইতিমধ্যে যে সমস্ত সমীক্ষার ফলাফল সামনে আসছে, তৃণমূল কংগ্রেসের ফলাফল কি হবে এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। খুব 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 খারাপ হতেও পারে বলে একটা অংশ মনে করছেন, অনেকে ধারণা করছেন যে গতবারের চাইতে আসন সংখ্যা কমবে, যে এ নিয়ে কারো সংশয় নেই, কমে নিশ্চয়ই যাবে, কিন্তু সেটা কমতে কমতে কতটা তলানিতে আসতে পারে সেই আশঙ্কাও রয়েছে। সুতরাং এখনই গিয়ে আঁক বাড়িয়ে ওই মিটিংয়ে গলার শিরা ফুলিয়ে যদি বলে আসেন 42-এ 42টা পাবো, বা একটু দুটো দুটো একটা যদি কমও বলেন, যদি সেই কথাটা শেষমেশ না টেকে, সেই জন্য সেই ফেস লসের হাত থেকে নিজেকে বাঁচাতে ওই দিন নির্বাচনের দোহাই দিয়ে, হ্যাঁ দোহাই নয়, নির্বাচন তো রয়েছেই, তবে কিনা এরকম একটা গুরুত্বপূর্ণ মিটিং ভোট দিয়ে তিনি চলেই যেতে পারেন, কোনো অসুবিধা নেই, তিনি তো আর দাঁড়াননি নির্বাচনে, তিনি চলেই যেতে পারেন। কিন্তু তিনি সামনে রেখেছেন কোন বিষয়টাকে না ত্রাণ শিবিরগুলোকে পরিচালনার বিষয়টাকে। ত্রাণ শিবির তাকে দেখাশোনা করতে হবে, এ রাজ্যের প্রচুর মানুষ তারা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন ঝড়ের কারণে, সেইগুলো দেখাশোনা করতে হবে, সেই জন্য তিনি যেতে পারবেন না। জানি না কোনটা ঠিক, তবে ও আবার প্রদীপ ভট্টাচার্য যিনি কিনা সুদীপ বন্দ্যোপাধ্যায় বা ওদিকে তাপস রায়দের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, তাদের বলেছেন আজকে কটাক্ষ করে যে উনি তো নিজের পায়ে দাঁড়াতেই পারেন না, হাঁটতেই পারেন না, উনি দাঁড়িয়ে কি করবেন ভাবুন। আমি জানি না সুদীপ বন্দ্যোপাধ্যায় বড় না প্রদীপ ভট্টাচার্য বড়। সুদীপ বন্দ্যোপাধ্যায় নেহাত কচি খোকা নন, কচি খোকা নন, ওখানে সবাই বর্ষিয়ান প্রার্থী দাঁড়িয়েছেন। তাপস রায়ও যথেষ্ট বর্ষিয়ান, সুদীপ বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান, প্রদীপ ভট্টাচার্য বর্ষিয়ান। নিজের পায়ে হাঁটতে পারেন না বলে প্রদীপ ভট্টাচার্যের মতো একজন বর্ষিয়ান রাজনীতিবিদকে কার্যত অপমানই করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আপনি তো টিকিট দিয়েছেন সৌগত রায়কে, তিনি খুব কষ্ট করে হাঁটেন, যদিও সৌগত রায়ের একটা ভিডিও তো ভাইরাল হতে আমরা দেখলাম, তিনি ওই বাচ্চা বাচ্চা ছেলেরা তার মাথায় ছাতা ধরে আছে, জলের মধ্যে দাঁড়িয়ে উনি এক হাতে ধুতির কোচাটাকে তুলে মাছ দিয়ে কি একটা খোঁচাচ্ছেন। নাটকটা স্পষ্ট হয়ে যাচ্ছে মানুষের সামনে। ভোট বড় বালাই এই জন্য বলা হচ্ছে। আর যেটা বলার সেটা হচ্ছে যে কেন যাচ্ছেন না এটার দিকে নজর রাখতে হবে, কেন যাচ্ছেন না এটার দিকে নজর রাখতে হবে। আপাত দৃষ্টিতে এই ভোট সেদিন রয়েছে, আর অবাকও হয়ে গেলাম যে এতগুলো গুরুত্বপূর্ণ শরিক, তাদের নির্বাচন রয়েছে, অখিলেশের নির্বাচন রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন রয়েছে, এই দিকগুলো মাথা না রেখে কেন এই ওই দিনই ইন্ডিজোটের বৈঠক বিকেলবেলা ডেকে দিতে হলো কেন? পরের দিন ডাকা যেতে পারতো তো, কেন ডাকা হলো জানি না। তার মানে কি সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়দের গুরুত্ব দিচ্ছে না ইন্ডিজোটের যারা প্রধান তারা? ঠিক আছে, উনি আসবেন না আসেন না আসবেন, কোনো অসুবিধা নেই, বৈঠক আমরা করে নেব, এরকম ব্যাপার আমি বলতে পারবো না। আপনারা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন যাচ্ছেন না? সত্যি সত্যি ত্রাণ শিবির পরিচালনা করার জন্য, সেদিন তার ভোট থাকার জন্য, নাকি পিঠ টান দিতে চাইছেন? আপনারা বলবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে। নমস্কার।